চেয়ার ঠেকানো যেতে পারে, কিন্তু মৃত্যু ঠেকানো সম্ভব নয়। যে পাঁচতলায় থাকে সেও মরবে, যে গাছতলায় থাকে সেও মরবে, যে ক্ষমতায় থাকে সেও মরবে, যে বিরোধী দলে থাকে সেও মরবে, যার চাকরি নাই সেও মরবে, যার চাকরি আছে সেও মরবে। এক কথায় দুনিয়াতে যে এসেছে তার মরা লাগবে। আমার আল্লাহ বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যদি কারোর চলে আসে, এক মিনিট এদিকেও যাবে না, এক মিনিট ওদিকেও যাবে না। মৃত্যুর ফেরেশতা হাজির। পৃথিবীর কোন শক্তি কোন মানুষকে আর একটা সেকেন্ডও বেশি বাঁচিয়ে রাখতে পারবে? বিশাল প্রভাবশালী মানুষ, তার সব সময় মৃত্যুর ভয়। দেখবেন গরিবের যত না মরার ভয়, বড় লোকের তার চাইতে বেশি মরার ভয়। কথা বলেন না কেন? একটা রিক্সাওয়ালা যে কোনো জায়গায় ঘুমিয়ে যেতে পারে, কিন্তু একটা বড় লোক যেখানে সেখানে ঘুমিয়ে যেতে, তাদের মৃত্যুর এত ভয়, তারা নিজেদের বাঁচার জন্য বডিগার্ড রাখে, মিস্টার বল্টু। কিরে, কে কে কে? বল্টু। তার বডিগার্ড চল্লিশ জন, তারপরেও লোকটা মারা গিয়েছে। লোকেরা প্রশ্ন করলো, এই বডিগার্ডেরা তোমরা থাকতে মরলো কেমনে? বলছে, আমরা বডির গার্ড ছিলাম, বডি তো ঠিকই আছে, একটা পশম পর্যন্ত পড়তে দেই নাই, কিন্তু মাঝখান দিয়ে রুহু যে কখন নিয়ে গিয়েছে আমরা টেরও পাই নাই। কথা বলেন না কেন? তার মানে বডির গার্ড হয়, রুহের কোনো গার্ড, কথা বলে না, রুহের কোনো গার্ড হয় না। আপনি যদি লোহার সিন্ধুকের মধ্যে লুকিয়ে যান, সাত তবক জমিনের নিচেও লুকিয়ে যান, আল্লাহ কন সুম্মা ইলাইনা তুরজাউন, বান্দা তোমাকে আমার কাছে ফিরে আসতেই হবে। আপনাদের রাজশাহীতে এয়ারপোর্ট আছে, বিমান ছেড়ে যায়, ওই বিমানে উঠে যদি কেউ মনে করে একটু জানালা খুলে আকাশের ঠান্ডা বাতাস খাবো, তাকে কেউ কোনোদিন কি আকাশের ঠান্ডা বাতাস খাইতে দিবে? যদি ঠান্ডা বাতাস খাইতে দিতে যায়, তাইলে তাকে টুস করে ফেলে দেবে নিচের দিকে। ঠিক যেইভাবে সাবেক প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে টুস করে ফেলে দিতে চেয়েছিলেন। কথা কয় না কেন? মনে নাই বোধহয় আপনাদের। পদ্মা সেতুর উদ্বোধনের দিন তিনি বলছেন, আমার মনে হচ্ছে এই এক এক করে আমাকে রেখে সবাই চলে যাচ্ছেন কোথায়? সরে আসছেন। আয় হায়, আমার তো একা একা লাগতে আছে। আপনি কইছিলেন হুজুর? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঠিক আপনাদের মনে নাই পদ্মা সেতু উদ্বোধনের দিন সাবেক প্রধানমন্ত্রী বলেছিল যে আমার ইচ্ছা করছে ডক্টর ইউনূসকে টুস করে কোথায়? পদ্মা সেতু, পদ্মা নদীতে। শুধু তাকে না, বেগম খালেদা জিয়াকেও ফেলে দেই। আহারে, বলতে খালি ফেলে দিব না, চুবাবো তুলবো, চুবাবো তুলবো। আল্লাহ বলতেছে আমি তোর এমন পরিণতি করবো, এ বাড়ি থাকবি, ও বাড়ি যাবি, ওখানে জায়গা হবে না, ওই দেশে যাবি।
ঠিক ঠিক,
ঠিক কিনা বলেন? কথা কি বোঝা যাচ্ছে ভাই আমার? নাকি একটু একটু করে ডোজ বাড়বে, তবে সময় দিতে হবে। রেডি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কাউকে আকাশের বিমান চলা অবস্থায় জানালা খুলতে দেয় না কেন? কারণ এটা রাজশাহী নাটোরের লোকাল বাস নয় যে জানালা খুলে বাতাস খাবা। যদি প্লেনের জানালা কেউ খুলে দেয় তাহলে বাতাস ঢুকে গেলে প্লেন ক্রাশ হয়ে যাবে, ব্যালেন্স হারিয়ে ফেলবে, পাইলটও মরে যাবে, যাত্রীরাও মরে যাবে, যে জানালা খুলেছে সেও মারা যাবে। তার মানে আমরা নিশ্চিত হলাম প্লেনের মধ্যে কোনো বাতাস। ওই প্লেনের মধ্যে আব্দুল আজিজ কোটি কোটি টাকার মালিক উঠেছে, বিজনেস ক্লাসে বসেছে, এয়ার হোস্টেস থেকে চেয়ে এক গ্লাস লেমন জুস পান করেছে। কিছুক্ষণ পরে তার কোনো নড়াচড়া নাই। লোকেরা বলল মনে হয় ঘুমাচ্ছে। বলে না না, যদি ঘুমাতো তাইলে প্রাণের স্পন্দন থাকলে শরীরটা নড়াচড়া করতো, নড়াচড়াও তো নাই। ওর নাকের কাছে আঙ্গুল নিয়ে গেছে, বলছে লোকটা মারা গিয়েছে। আমাদের দেশের দুষ্ট পোলাপাইন ফেসবুকে পোস্ট দেয় যে একটা উইকেট পতন হইছে। কথা কয় না, দেয় না? মানুষ মারা গেলে দেয় না?
জি,
দেয়। আমাদের আপনাদের কাছে আমার প্রশ্ন, যে প্লেনের মধ্যে বাতাস ঢুকে না, ওই প্লেনের মধ্যে পৃথিবীর চাইতে বড় দেহের মালাকাল মাউত ঢুকলো কেমনে? কথা মনে হয় বোঝাতে পারি নাই। তার মানে আকাশে থাকেন আর জমিনে থাকেন, আপনি যত ঘেরা গ্লাসের ঘরে থাকেন, মৃত্যুর ফেরেশতা যে কোনো জায়গায় পৌঁছিয়ে যাবে। মৃত্যু থেকে কোনো মানুষ কখনো বাঁচতে পারবে না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না।
স্থায়ী হয় হোক না সে ফেরাউন, কেউ ভবে চিরদিন রয় না।
ফেরাউন শেষ তাক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। হোক না সে মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। ঠিক না ঠিক? তবে দুর্ভাগ্যের বিষয় হলো এই পৃথিবীর সবাই জানে আমার মরা লাগবে, তারপরেও যদি নিশ্চিত হয় আগামীকাল মরবো, আর যদি আজকে রাতে দশ লাখ টাকা মেরে দেওয়ার সুযোগ থাকে, ও বলবে আগে মেরে দেব তারপর মরবো।
কথা ঠিক ভাই? ঠিক। বলবে আমি খাইতে পারি আর না পারি, আমার ছেলে পিলে খাবে। কথা ঠিক? এদের অবস্থা আইনুদ্দিন আল আজাদ গজলে গজলে বলছেন, আর একটু শোনাই কি সুন্দর করে বলছে দেখেন।
বলেন।
আরে মানুষ এইসব বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। রাতে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। ঠিক না ঠিক? হালাল হারাম না মানিয়া করছো টাকা কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেটে নাই। ঠিক না ঠিক?
ঠিক।
তার মানে আমরা নিশ্চিত হলাম আমাদের মরা লাগবে। কথা কয় না? তাইলে এবার আওয়াজ করে বলেন, ভালো মরণ চাই না খারাপ মরণ চান? ভালো মরণ চাইলে কেমন হবে? যদি আপনার মরণ ভালো হয়, মানুষ আপনার জন্য দোয়া করবে, মানুষ আপনার জন্য তাহাজ্জুদ পড়বে, মানুষ আপনার জন্য রোজা রাখবে। যেমন আল্লামা সাঈদী, তার ভালো মৃত্যুতে মানুষ এতটা কেঁদেছে, তার জানাজায় গেলে মানুষকে অ্যারেস্ট করেছে, গাড়ি ভেঙে দিয়েছে, থানায় নিয়ে গিয়েছে, তাও তার জানাজায় লোক থামানো যায়নি, কারণ তার মরণ ছিল ভালো মরণ।
ঠিক।
আবার এই সমাজে কিছু মানুষ আছে যারা মারা গেলে মানুষ কুত্তা মরে গেলে কষ্ট পায়, কিন্তু ওই মানুষ মরে গেলে কষ্ট পায় না।
ঠিক।
কেন? কারণ ওর চরিত্র চার পেয়ে জানোয়ার কুত্তার চাইতে খারাপ। এবার আবার আওয়াজ দিয়ে বলেন, ভালো মরণ চায় না খারাপ মরণ চায়? এবার উত্তর দেন, এই পৃথিবীতে যত মানুষ আগে এসেছে, এখন আছে, আগামীতে আসবে, সব মানুষের মধ্যে সেরা মানুষকে
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চাইতে কোনো ভালো মানুষ আসবে?
না।
হযরত আয়েশা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আনতা রাজুলুন গুফিরা লাহু মিন যামবিহি তাকাদ্দামা তাআখার। ও নবী, আপনি তো সেই ব্যক্তি যার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ করার সুযোগ।
না।
ওই নবী খালি জান্নাতে যাবে তাই না, ওই নবী আল্লাহর অর্ডারে আপনাকে আমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তাইলে যেই নবীর জান্নাত নিশ্চিত, যেই নবী জান্নাতের মালিক হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে, সেই নবী পর্যন্ত প্রতিদিন সকাল সন্ধ্যা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতেমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতেমা।
সুবহানাল্লাহ।
আল্লাহ তুমি আমাকে ভালো মরণ দাও, আল্লাহ তুমি আমাকে ভালো মরণ দাও। ও রাজশাহীবাসী, রাসূল যদি ভালো মরণের জন্য দোয়া করে, আপনার আমার ভালো মরণের দরকার আছে না না? আমি কি ভূমিকার কথা আপনাদের বোঝাতে পারি? ও ভাই শুনে যাচ্ছেন নাই? শুনে যাচ্ছেন ভাই?